তাহলে আওয়াজ থাকবে? ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। আমরা ভয় পাই কাকে? দিল্লিরা মনে করছে এগুলো আমরা ভয় পাই। এটা আলু দিব না, পেঁয়াজ দিব না, পানি দিব না, ভাই তোরা গাঁজা দিস না, বাকি সব না দিলে আপত্তি নেই। 24 ঘন্টা এদের টেনশন থাকে গাঁজা কেমনে বাংলাদেশে পাচার করা যায়। এই দেশে বিক্রি না করলে এরা না খায় মরবে। অলরেডি না খায় মরা শুরু হয়েছে। দাদা ব্যবসা কমে গেছে দাদা, লোক নাই গো দাদা। কেন এতদিন যে বললি বাঙালি ছাড়া চলবে, এখন চলতে পারিস না কেন? হাসপাতালে লোক কমে গেছে, এখন 10% লাভ দিয়ে ডাকতেছে, কিন্তু আমরা তো যাবো না। ঠিক কিনা? আমরা গন্ধ এলাকায় যাই না, কি বলেন ঠিক না? আমরা মুতের এলাকায় যাই না। আবার তোরা আলু দেবো না, তোরা আলু খায় কেন বেটা? আমরা আজীবন দিয়েছি তাদেরকে ইলিশ, আর তারা দিয়েছে গাঁজা। ওরা যে বড় বড় পেঁয়াজ দেয় এগুলো আমরা খাইও না, ধরিও না। আমরা দেশি পেঁয়াজ খেয়ে অভ্যস্ত। কথা ঠিক কিনা বলেন? এরা মনে করছে এরা ছাড়া চলতে পারবো না। ফেনী আমরা নিয়ে নেব, ফেনী হলো বাপ দাদার সম্পত্তি। কি কর আপনারা দিয়ে দিবেন? দিবেন কি করবেন আসলে? আমরা কই আয়, পাশেই তো আছে, আয় বাবা আয়, তোরা আসবি, আমরা খালি এক একটা ছক্কা মারবো ইনশাল্লাহ। বাংলার জনগণ খেপে না, যখন খেপে তখন ছাড়ে না। এই 15-16 বছর যারা স্বৈরাচারিতা করেছে, কোন রাজনৈতিক দল তাদেরকে বিজয় করতে পারে নাই। বাংলার দালাল খয়রাতি হয়ে গিয়েছে। 40 মিনিটের মাথায় ওপারে দাদাদের কাছে বউ পাঠিয়ে দিয়েছে। ঠিক কিনা বলেন? তার মানে বোঝা গেল যে লড়াইটা 4 মাস আগে হয়েছিল, লড়াইটা ছিল দেশ রক্ষার লড়াই। এখন যদি কোনো লড়াই হয় তাহলে ইমান রক্ষার লড়াই। দেশ রক্ষার লড়াই যদি 1000 মারা যায়, ইমান রক্ষা করে 1 লক্ষ শহীদ হতে রাজি হয়ে যাবে। ঠিক কিনা?